আসসালামু আলাইকুম। আজকে আপনাদের নিয়ে আসলাম মালনীছড়া চা বাগান। যে চা বাগানটি হলো বাংলাদেশের সিলেট জেলায় অবস্থিত একটি চা বাগান। এটি উপমহাদেশের সবচেয়ে প্রাচীন চা বাগান। মালনীছড়া চা বাগান বাগান বাংলাদেশের তথ্য উপমহাদেশের বৃহত্তম এবং সর্বপ্রথম প্রতিষ্ঠিত চা বাগান। আঠারোশো চুয়ান্ন সালে লর্ড হাডসন দেড়শো দেড় হাজার একর জায়গার উপর এটি প্রতিষ্ঠা করে। এই চা বাগানটি ছিলেন আন্তর্জাতিক বিমানবন্দর থেকে অল্প দূরত্বে অবস্থিত। মালনীছড়া চা বাগান এর ভেতরে উপরে পাহাড়ে চা শ্রমিকদের জন্য একটি থাকার স্থান বা ঘর আছে। উনিশশো ষোলোশো পঞ্চাশ সালে চীনে প্রথম চা উৎপাদন করা হয়। দেশটির যুদ্ধ বুদ্ধিজীবীদের প্রতিদিনকার জীবনের ষাটটি কাজের একটি ছিল চা পান করা। তারা প্রায় দুইশো বছর পরে আঠারোশো চুয়ান্ন সালে ভারতীয় উপমহাদেশ সিলেটের প্রথম চা বাগান শুরু হয়। চায়ের অভ্যস্ত হয়ে পড়ে ব্রিটিশ আর বাংলাদেশের সিলেটের মালনীছড়া চা বাগান থেকেই উপমহাদেশের চা চাষের গোড়াপত্তন। এরপর দেশ ও শতাব্দীর মাল মালনীছড়া বহু ইংরেজ, পাকিস্তান ও বাংলাদেশের ব্যবস্থাপকের হাত ঘুরে উনিশশো অষ্টআশি সাল থেকে এখন ব্যক্তিগত মালিকানা রয়েছে। শ্রীমঙ্গলের চায়ের দেশ বলা হলেও সিলেটের এই চা বাগান থেকেই চা চাষের গোড়াপত্তন, যা এখন ইতিহাস ঐতিহ্য অংশ। সাবেক মার্কিন রাষ্ট্রদূত কে টমাস প্লেন থেকে নেমে বাগানের রাস্তা দিয়ে দিয়ে যাওয়ার পথে বলেছিলেন, পৃথিবী এত সুন্দর যে মালনীছড়া বাগান দেখলে তো বোঝা যাবে না। শুধু হ্যারি কেন টমাস নয়, সিলেটের চা বাগানের সবুজ মায়ার প্রতিদিন জড়ো হয় হাজারো দেশি বিদেশি পর্যটক। সিলেটের শহরের খুব কাছে এই চা বাগানটি সবুজ ঘেরা, অনিন্দ্য সুন্দর। প্রায় আড়াই হাজার একর ভূমি সত্ত্ব সীমানার উঁচু নিচু টিলার পর টিলার ভরা চা বাগানটি রয়েছে। এক হাজার দুইশো একর জমির রাবার আবাদের জন্য সাতশত একর জমি এবং কারখানা, আবাসন, বৃক্ষ, বন জঙ্গল জুড়ে বাকি জমিটুকু দুটি পাতা একটি কুড়ির দেশে এসে যারা খুব অল্প সময়ে সুন্দর কোনো সবুজের গালিচায় হারিয়ে যেতে চায় তাদের জন্য অনন্য মালনীছড়া চা বাগান। দেশের মোট চায়ের নব্বই শতাংশ উৎপাদন হয় সিলেটের, এজন্য সিলেটকেই দুটি পাতা একটি কুড়ির দেশ বলা হয়। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।